নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকে সকালে শুরুতেই আমার ব্লগটা আমি শুরু করছি ছাদ বাগানের বেলফুল দেখিয়ে। এই গাছটাতে প্রচুর বেলফুল হয়েছে এবং প্রত্যেকটা ডালে ডালে ফুল হয়েছে, দেখতে বড্ড বেশি ভালো লাগছে। আজকে বৃহস্পতিবার, সুতরাং কাজের তোড়জোড় অনেকখানি বেশি। আজকের ব্লগটা হতে চলেছে একেবারেই অন্যরকম এবং অন্য ধাঁচের একটা ব্লগ। তো যাই হোক, সে কথায় পরে আসছি। প্রথমেই একটুখানি আচারটাকে রোদে দিতে হবে। প্রতিনিয়ত যদি আমি এই আচারটাকে এখন রোদে না দিই তাহলে এই আচারটা যাবে নষ্ট হয়ে। আজকে বৃহস্পতিবার, আজকে আমার মেয়ের পড়া শুরু হবে, অর্থাৎ টিউশন ক্লাস শুরু হবে। সুতরাং বুঝতেই পারছেন কাজের চাপ কতখানি আছে। তো যাই হোক, একটু একটু করে হাওয়াও দিচ্ছে এবং ইতিমধ্যে আমার চানও হয়ে গেছে। এখন শুধু ঠাকুরকে একটুখানি ফুল দেওয়ার পালা। খুব সুন্দর লাগছে, সাদা অপরাজিতাও যেমন হয়েছে তেমন বেলি ফুলও হয়েছে। ইতিমধ্যেই ছাদে শোনা যাচ্ছে কোকিলের মিষ্টি ডাক, আর তার মধ্যে আমার পুজো দেওয়াও শেষ। আজকে আমার মেয়েকে স্যার পড়াননি, কিছু কারণবশত ও টিউশন ক্লাসটা আজকে হবে না। তো যাই হোক, আমি আর আমার মেয়ে চললাম একটুখানি অন্নপূর্ণা দেবীর দর্শনের আশা নেই। আগের বছর কাকতালীয়ভাবেই হোক বা দেবীর আশীর্বাদেই হোক এই ব্লগটা কিন্তু আমার হয়ে গেছিল, কিন্তু এইবারে বড্ড বেশি নিরাশ হলাম, কারণ দেবী বিসর্জন গিয়েছেন। আমরা সেটা বুঝতে পারলাম এবং আমাদের মনটা হয়ে গেল ভারাক্রান্ত। তো যাই হোক, এই ভারাক্রান্ত মন নিয়েই চললাম বাসন্তী পূজার মেলা দেখতে। দুজনে মিলে বেশ খুশি মনেই যাচ্ছি। মেলা আমি এবং আমার মেয়ে দুজনেই আমরা পছন্দ করি। ডন বস্কো স্কুলের পাশ ধরে টোটো ধরে আমরা যাচ্ছি ভট্টনগরে। এবারে চলুন একটুখানি বাসন্তী পুজো নিয়ে আপনাদেরকে কিছু কথা বলি। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পুজো নামে প্রসিদ্ধ হয়। দেবী দুর্গার প্রথম পূজারী হিসাবে চণ্ডীতে রাজা সুরথের উল্লেখ রয়েছে। পরে রাবণ বধের উদ্দেশ্যে শ্রীরামচন্দ্র অকাল বোধন করেন এবং তখন থেকেই দুর্গাপুজো শরৎকালে শুরু হয়। রাজা সুরথ থেকে চিত্রগুপ্ত বংশী রাজা, অর্থাৎ তিনি ছিলেন চিত্রগুপ্তের বংশধর এবং সরি চিত্রগুপ্তের বংশধর হিসেবে তার উল্লেখ রয়েছে। দুর্গা সপ্তশতী দেবী মাহাত্ম্য এবং মার্কেন্ডেয় পুরাণে সুরথ সুশাসক ও যোদ্ধা হিসেবে বেশ খ্যাত ছিলেন। কোনো যুদ্ধে তিনি নাকি কখনোই হারেননি, কিন্তু প্রতিবেশী রাজ্য একদিন তাকে আক্রমণ করে এবং রাজা সুরথ পরাজিত হন।
সেই সুযোগে তার সদস্যরা মানে সরি সভাসদরা লুটপাট চালায়। কাছের মানুষের এমন আচরণে স্তম্ভিত হয়ে যান রাজা সুরথ। বনে ঘুরতে ঘুরতে তিনি মেধাশ্রমে পৌঁছন। ঋষি তাকে সেখানেই থাকতে বলেন, কিন্তু রাজা আর শান্তি পান না। এর মধ্যে একদিন তার সমাধির সঙ্গে দেখা হয়। তিনি জানতে পারেন সমাধিকেও তার স্ত্রী এবং ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তবুও তিনি স্ত্রী ছেলের ভালো মন্দ এখনো ভেবে চলেছেন। তারা দুজনেই তখন ভাবলেন, যাদের কারণে তাদের সব কিছু হারিয়েছে তাদের ভালো আজও তারা কামনা করেছেন। ঋষিকে কথা তারা কথা বলায় তিনি বলেন সবই মহামায়ার ইচ্ছে। এরপর ঋষি মহামায়ার কাহিনী বর্ণনা করেন। ঋষির উপদেশেই রাজা কঠিন তপস্যা শুরু করেন। পরে মহামায়ার আশীর্বাদ পেতেই বসন্তকালে শুক্লপক্ষে রাজা এই পুজো শুরু করেন এবং তখন থেকে শুরু হয় বাসন্তী পুজো। এই পুজো এখন কয়েকটি বাড়িতেই শুধুমাত্র হয়। বাসন্তী পুজোর গুরুত্ব আমাদের হিন্দু ধর্মে অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ এবং এই পুজোর নিয়ম কানুন অনেকটা দুর্গাপুজোর মতনই। আমি যখন এই ঠাকুরটাকে দেখলাম, অর্থাৎ এই মেলাতে এসে আমার কাছে হঠাৎ করে মনে হয়েছিল যে আমি তো দুর্গা ঠাকুরকেই দেখছি। তো পরবর্তীকালে আমি যখন বাসন্তী পুজোর ইতিহাসটা জানতে পারলাম, তখন আমি বুঝলাম যে এর নিয়ম কানুন বলুন সবটাই দুর্গাপুজোর মতনই। তো যাই হোক, মেলা সেভাবে করে শুরু হয়নি, তার কারণ আমরা যেহেতু অনেকটাই বিকেল বিকেল এসেছি তো সেই জন্য। তো কিছু দোকান খুলেছিল, কিছু দোকান বন্ধ ছিল। তারই মধ্যে আমি আর আমার মেয়ে একটুখানি মকটেল খেয়ে নিলাম। ও সরি বন্ধুরা, ককটেল। আজকে ভয়েস ওভারে বারবারই একটু ভুল হয়ে যাচ্ছে, আমাকে মার্জনা করবেন। তো যাই হোক, আমরা পুদিনা ফ্লেভারের মকটেল খেলাম এবং দাদাটি খুব ভালো বানিয়েছিলেন। তবে মেলাটা কিন্তু বন্ধুরা খুব ভালোই জমেছিল জানেন তো, কারণ শাড়ির দোকান আমি একটা দেখলাম কিছুক্ষণের মধ্যে, আপনারাও হয়তো বা দেখবেন, বেশ সুন্দর সুন্দর শাড়ি এসছে, ভালোই লাগলো। আর এখনকার মেলাগুলোতে না যে সমস্ত দোকানগুলো বসে যথেষ্ট ভালো কোয়ালিটি জিনিস নিয়ে বসে। আসলে মানুষ এখন কোয়ালিটিতে বিশ্বাস করে বেশি, সেই জন্যেই মেলা থেকে কিনছি বলে জিনিসটা খারাপ হবে এই মনোভাব রাখার কোনো প্রয়োজন নেই। তো এই মুহূর্তে আমি আর আমার মেয়ে আমরা একটুখানি নিজেদের মধ্যে সময় অতিবাহিত করছি, দুজনেই খুবই হাসছি, আমরা ভীষণ খুশি, কারণ মেলা আমি এবং আমার মেয়ে আমরা দুজনেই ভীষণভাবে পছন্দ করি। কিন্তু ওই আর কি বাসন্তী পুজোর মেলাটা খুব একটা বেশি ঝাঁ চকচকে অবস্থায় আপনাদেরকে দেখাতে পারলাম না। ওই যে বললাম বিকেল বিকেল এসছি, যদি স্যার পড়াতেন তাহলে হয়তো আরেকটু পরে আসতাম, তখন হয়তো আপনারা আরেকটুখানি দোকানপাট খোলা দেখতে পারতেন। তো এই মুহূর্তে মেলা ঘোরা আমাদের একেবারেই হয়ে গেছে, একটা অটো পেয়ে গেছি। ভট্টনগরে বাসন্তী পুজোর মেলা হয় এবং ভট্টনগরে মাঠে হয়।
আপনারা যদি কেউ আসতে চান তো আসতে পারেন, তবে মেলা এখন শেষ হয়ে গেছে, সামনের বছর যখন শুরু হবে তখন আবার আসবেন। ভট্টনগর থেকে আপনারা অনায়াসে লিলুয়ার স্টেশনগামী টোটো অটো পেয়ে যাবেন, কোনো অসুবিধেই নেই। মেলাটা কিন্তু অত্যন্ত ভালো হয়, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, বাড়িতে এসে যেরকম প্রাত্যহিক কাজকর্ম, এই দুধ গরম করা, চা করা, এই সমস্ত কিছু করা চলছে। আজকে আমাদের একাদশী, তো সেই জন্যেই আমাদের আজকে রাতে হবে লুচি এবং আলুর দম। খুবই সিম্পল ভাবে লুচি আলুর দম করা হয়েছে, কোনো তামঝাম নেই। এবং আলুর দমে বিশেষ কিছু আমি দিতে পারিনি, কারণ ঘরে উপকরণ সেরকম একটা ছিল না। তো যাই হোক, এই মুহূর্তে আমার শাশুড়ি মা লুচি বেলছেন। আমরা আটার লুচি বেশিরভাগটাই খাই বন্ধুরা, কারণ ময়দাটা খুব একটা বেশি আমাদের সহ্য হয় না। তো যাই হোক, এই আটার লুচিটাকে সুন্দরভাবে বেলে আহ খুব সুন্দরই লুচি হয়েছে, দেখতেই পাচ্ছেন বেশ ফুলকো ফুলকো লুচি হয়েছে। এবং সেই সঙ্গে আদা বাটা, টমেটো বাটা, জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা দিয়ে হচ্ছে আলুর দম। তো এই ছিল আজকে আমাদের রাতের ডিনার রেসিপি। আমার মেয়ের অত্যন্ত প্রিয় খাবার হচ্ছে লুচি আলুর দম। ওর তো খুব জোরেই খিদে পেয়ে গেছিল, ও নিজেই নিজে নিয়ে বসেও পড়েছিল। তো যাই হোক, এখন ব্লগ একেবারেই শেষের দিকে বন্ধুরা। আমাদের রাতের সবার খাওয়া দাওয়া যখন একেবারে শেষ হয়ে গেছে, তখন যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, শুধু সেইটাই আমার করা বাকি, এবং সেটা হচ্ছে রোজগার মতন এক গ্লাস জলে এক চামচ চিয়া সিডস ভেজানো। তো আজকের আমার প্রাত্যহিক জীবন, প্রাত্যহিক কাজকর্ম, মেলায় ঘোরা, বাসন্তী পুজো নিয়ে সমস্ত কথাবার্তা বলা শেষ হলো। এবং সেই সঙ্গে শেষ হলো আমার ব্লগও। সবাই ভালো থাকবেন। কালকে একটা দুর্দান্ত ব্লগ নিয়ে আসছি। দেখা হচ্ছে আবার কালকে।